কৃপা সিন্ধু শ্রী শ্রী ঠাকুর। ডাক্তার মহেন্দ্রলাল সরকারের জীবনে শ্রীরামকৃষ্ণ চরণ প্রসঙ্গ। একদিন সৎপ্রসঙ্গ চলতে চলতেই ডাক্তার সরকার ঠাকুরকেই প্রশ্ন করে বসেন, বলো তো তুমি কেন ভাব হলে লোকের গায়ে পা তুলে দাও? ওটা ভালো নয়। ঠাকুর শুনে বললেন, আমি কি জানতে পারি কারু গায়ে পা দিচ্ছি কি না? এই সময় girishchandra বলে ওঠে, আপনি ভুল বুঝেছেন, অর্থাৎ ডাক্তারবাবুকে বললেন, এই দেহ শুদ্ধ, আপাপ বিদ্ধ, ইনি জীবের মঙ্গল সাধনের জন্য স্পর্শ করেন, এ স্পর্শ করাকে অন্যায় কাজ মনে করবেন না। ডাক্তার বললেন, তোমার কাছে হেরে গেলাম, দাও দাও তোমার পদধূলি দাও। তিনি গিরিশের পায়ের ধুলো নিলেন। নরেন্দ্রনাথ সেখানে ছিলেন। তিনি এই প্রসঙ্গে বললেন, we offer to him worship bordering on divine worship, অর্থাৎ আমাদের একে পুজো ঈশ্বরের পুজোর প্রায় কাছাকাছি। আরেকদিন ঠাকুর ভাবাবস্থাতে ডাক্তারের কোলের চরণ বাড়িয়ে দেন। ভাব সামলে নিয়ে ঠাকুর পা দুটি গুটিয়ে বলেন, তুমি খুব শুদ্ধ, তা না হলে পা রাখতে পারি না। এরপর একদিন গিরিশ ঠাকুরের কাছে আসতেই তাঁর শ্রীচরণ দুটি গুটিয়ে নেন। গিরিশ ঘোষ আঁতকে উঠে বলেন, ও কি, আমাকেও? রসিক শ্রীরামকৃষ্ণদেব বলেন, কেন, ডাক্তার বলেছে যে, অর্থাৎ ডাক্তারবাবু সবার গায়ে যে ঠাকুর স্পর্শ করে সেই কথাতে একটু জিজ্ঞেস করেছিলেন ঠাকুরকে, কেন সবার গায়ে পা স্পর্শ করে। এখানে গিরিশ ঘোষের গায়ে পা দিতে গিয়ে ঠাকুর দিলেন না, নিজেকে সামলে নিলেন। সেই জন্যই ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, ডাক্তারবাবু বারণ করেছেন বলে সেই জন্য উনি পা দিলেন না। রসিক রামকৃষ্ণদেব কেন ডাক্তার বলেছে যে বললেন, বলেই আবার চরণ দুটি বাড়িয়ে দেন, তাকে প্রণাম করতে দেন। গিরিশ বলেন, আপনার চরণধুলি ওই কৌটোয় রাখা প্রসাদ আমার সমস্ত দিনের বল, আর যাকে যা বলুন আমাকে চরণধুলি দিতেই হবে। বিশ্বাসের আরেক নাম girishchandra. তার জীবনে শ্রীরামকৃষ্ণের চরণই একমাত্র সম্বল বলে বিশ্বাস করতেন, আর তারই জোরে ডাক্তার সরকারের মতো পণ্ডিত নিরীশ্বরবাদী লোকেরও মাথা ঘুরিয়ে দিয়ে তাকে মাথা নিচু করে প্রণাম করতে শিখিয়েছিলেন।
গিরিশ ঘোষ ঠাকুরকে প্রণাম করতে স্থান অস্থান বিচার করতেন না। একবার স্টার থিয়েটারে ঠাকুর এসেছেন, প্রধান ফটক দিয়ে না ঢুকে ভুল করে তিনি পাশের গলিতে চলে এসেছেন, অর্থাৎ ঠাকুর ঢোকার রাস্তা না পেয়ে গিরিশকে খবর দেন। খবর পেয়ে তিনি ছুটে এসেছেন এবং যেখানে সকলে ময়লা ফেলে, নোংরা ভর্তি, সেখানেই ষষ্ঠাঙ্গ হয়ে ঠাকুরের পা দুটি জড়িয়ে ধরে প্রণাম করছেন। ঠাকুর তাকে তুলে জামার বুকে লেগে থাকা সমস্ত ময়লা ঝেড়ে দিলেন। অহেতুক কৃপা সিন্ধু কৃপা করে তার চরণ সন্তানের মাথায় বুকে স্থাপন করেন তাদের উদ্ধারের করার জন্য। গিরিশবাবু ডাক্তার সরকারকে বলেছেন, জগতের কল্যাণের জন্যই তিনি দেহ ধারণ করেছেন, অর্থাৎ ঠাকুর দেহ ধারণ করেছেন, আর সেই কার্যসিদ্ধির জন্যই তিনি ভক্তদের অঙ্গে শ্রীচরণ স্থাপন করেন। এইটি মত girishchandra ঘোষের। ঠাকুরের আর এক শিষ্য, যাকে দেখে আমরা বিশ্বাসের অপর নাম girishchandra বলতেই পারি। আর বর্তমানে পূজ্যপাদ swamismarananandaji এই বিশ্বাসের ওপর ভক্তদের কিছু বলেছেন। বলেছেন, বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস। বিশ্বাস করে প্রার্থনা করলে তিনি নিশ্চয়ই আমাদের কৃপা করবেন, আমাদের কথা শুনবেন, আমাদের মনকে বিপদ থেকে ফিরিয়ে আনবেন, আমাদের পথ দেখাবেন। তাকে ডাকলে তিনি আমাদের রক্ষা করবেন। এই বিশ্বাসটা দরকার। কেন ডাকতে হবে? ডাকতে হবে কারণ তোমার সংস্কারই তা করাবে। পূর্ব জন্মের সংস্কারের জন্যই এখানে তার কাছে এসেছ। অর্থাৎ এখানে মহারাজ বলে দিলেন আমাদের কি করণীয়। আমরা যদি সততার সঙ্গে ঠাকুরের নাম, ঠাকুরের জপ আর সঙ্গে তার বাণীগুলি অনুসরণ করে চলতে পারি, তাহলে আমাদের প্রাত্যহিক জীবনে যেমন অনেক সুন্দর হয়ে যাবে, তেমনই আধ্যাত্মিক জীবনে আমরা অনেকটা পথ এগিয়ে যেতে পারব। এটাই আমাদের চির মননে, স্মরণে, স্মরণে হয়ে থাকা বাঞ্ছনীয়। আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ, অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শ্রী শ্রী ঠাকুরকে ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।